Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। আজকে নিয়ে চলে এসেছি একটা রবিবারের vlog. তো সকাল সকাল মামুনিরা চলে গেছে হচ্ছে একটু ঘুরতে। ওটা চাকলা ছেড়েছে, আমার বাপি কাকারা চাকলা ছেড়েছে, তো সেই অনুযায়ী চাকলাতে গেছে। আমি সকাল সকাল উঠে সমস্ত কাজ সেরে নিয়েছি,
তারপর আমি একটুখানি কফি বানিয়ে বসে পড়েছিলাম। বরবাবুর আবদারে একটু কফি বানাতে হলো। তো আমি সাধারণত সকালের দিকে কফি বা চা খাই না, কিন্তু হঠাৎ করে বললো সেজন্য বানিয়ে দিলাম। আর এই বিস্কিটটা আমার ভীষণ প্রিয়, এই বিস্কিটটা আমার মা আমাকে দিয়ে গেছে, তো আমি এগুলো ভীষণ পছন্দ করি, সেজন্য মা দিয়ে গেছে। অনেক দিনই হলো দিয়েছে, তো খাওয়া হয়নি।
নিয়ে এখন আমি বসেছি রান্নার তোড়জোড় করতে। তো কখনো এরকমভাবে একা একা রান্না করিনি, তো এটাই ফার্স্ট টাইম। তো দেখা যাক কীরকম এক্সপিরিয়েন্স হয়। তো আমি এখন বসেছি আলু নিয়ে, আলু ছাড়াচ্ছি। বর বাবু গেছে হচ্ছে মাংস আনতে, তবে বললাম সামনে থেকে মাংস নিয়ে আসতে, তো সামনে থেকে মাংস তো আনতে গেল না, গাড়ি নিয়ে বেরিয়েছে, কখন যায় আসে এবার দেখা যাক। মাংসের কথা তো বলে তো দিয়েছি, এবারে দেখা যাক কখন আসে। বাপিরা অলমোস্ট চলে গেছে, বেরিয়ে গেছে, ফোন করেছিল এই মাত্র, বাস ছেড়ে দিয়েছে। আর বৃষ্টিটাও তো তেমন লেগেছে, তোমরা জানোই সকাল থেকেই। আর আজকে হওয়ার কথাও আছে, কি একটা ঝড় রুমেল কি রেমাল না রুমেল জানি না, সরি, তো ওটা আসছে, সেই কারণে এইরকম অবস্থা। গেছে গাড়ি নিয়ে, ভয়েরও ব্যাপার, সবাই অনেক লোক নিয়ে গেছে, দায়িত্বের ব্যাপার। দেখা যাক কি হয়। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, সারাদিন কি করি না করি। তো আলুগুলো ছাড়িয়ে ফেলি। তো আজকে বানানোর ইচ্ছা আছে মাংস ভাত, দেখি যদি একটু চাটনি বানাতে পারি, তো এসবই বানাবো। বরবাবু তো চলে গেছেই বললাম মাংস আনতে, তো দেখা যাক কি হয়।
তারপর সেদিন আমরা ব্রেকফাস্ট করেছিলাম হচ্ছে ওটস, এটা হচ্ছে মশলা ওটস। ও আমার বরবাবু হচ্ছে এমনি ওটসটা খেতে পারে না, কিনে নিয়ে এসে পড়ে আছে। তো এটা মশলা ওটস, এটা খেতেও ভালো, ম্যাগির মতো খানিকটা স্মেল আউট হয়, তো সেটাই বানাচ্ছিলাম সকালে ব্রেকফাস্টে খাওয়ার জন্য। তো সবাই খেয়েছিলাম। ওখানে আমার জায়ের মেয়েটা এসেছিলো রানী, সেও আমার সঙ্গে বসেছিল, একা একা ছিলাম, ওর সঙ্গে গল্প করছিলাম, তো ভালোই লাগছিল। এবার ততক্ষণে বরবাবুকে ততক্ষণে ওটসটা বানিয়েও দিচ্ছিলাম, তো এই করছিলাম। তারপরে এই যে বানিয়ে দিয়েছিলাম, বানিয়ে দিয়ে তারপরে ওকে খেতে দিয়েছিলাম। লুকটা ঠিক এরকম হয়েছিল। ফার্স্ট টাইমে ওটা দেখলে নতুন কাটলাম। তো তারপরে ব্রেকফাস্ট করে রান্না চাপিয়ে দিয়েছি। তো আগে আমি মাংসটা রান্না করে নিচ্ছিলাম। মাংসটা এখানে সমস্ত রকম মশলাটা একটুখানি ভেজে নিয়ে তারপরে আমি বেটে নিয়েছিলাম। তারপর আলুটাকেও এবং হালকা করে এরকমভাবে ভেজে নিয়েছিলাম।
ভাজার পর মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ। ম্যারিনেট করার পরে এখানে পেঁয়াজ দিয়ে মাংসটা রেডি করতে আরম্ভ করে দিয়েছিলাম। তো এইভাবে মাংসটা রান্না করতে বরবাবু বললো যে তুমি একটুখানি বেটে সমস্ত কিছু তো রান্না করো, তো সেই অনুযায়ী আমি ওইভাবে করেই রান্না করছিলাম। তো এখানে ক্যাপসিকাম দিয়ে দিয়েছিলাম। এবার ক্যাপসিকামের যে টেস্টটা হয় না, সেটা আমার আর বরবাবু দুজনেরই ভীষণ ভালো লাগে খেতে। এবার ওই জন্য একটুখানি বেশি করেই আমি ক্যাপসিকামটা দিয়েছিলাম। বড় বড়োই ক্যাপসিকাম ছিল একটা, ছোটো থাকলে হয়তো দিতাম। তো এইভাবে মাংসটা রেডি করে ফেলছিলাম, ভালো করে কষাচ্ছিলাম। তো ও তো বলছিল মাংসটা ভালোই স্মেল আউট হচ্ছে, তো খাবার পরই বোঝা যাবে যে কীরকম মাংসটা হয়েছে। তো এদিকে বাইরে বৃষ্টিও আরম্ভ হয়ে গেছে, আর ঝোড়ো হাওয়া তো জানোই, সেদিন ভীষণ ঝোড়ো হাওয়া মানে দিচ্ছে। এবার মামুনিরাও গেছে, সেখানেও একটা ভয়ের ব্যাপার যে কী হবে না হবে। ঝড় তো সেদিন থেকেই একদম হাওয়ার মতো আরম্ভ হয়ে গেছে। তো কিছুক্ষণ পরে ঢাকা দিয়ে রেখে দিয়ে রেখে দিয়েছিলাম আমি চিকেনটা। তো তারপরে আমি একটুখানি নাড়িয়ে চিকেনটা তারপরে নামিয়ে নেব। তো এইভাবে একা হাতে টুকটাক সামলাচ্ছিলাম। আমার বরবাবুও বেশ ভালোই হেল্প আমাকে করে দিয়েছে। তো বলেছিলাম চাটনি করব, তো প্রথমবার এরকম চাটনিও বানাচ্ছি। তারপর সবার শেষে ভাতটা বসিয়ে দিয়েছিলাম। তো আমার বরবাবু একটু হেল্প করে দিয়েছিলো। তো লাঞ্চ টাইমে এই যে চিকেন চিকেনের ঝোল, তারপরে ভাত, চাটনি, আর একটা ভেজেছিলাম হচ্ছে এই যে পটল দিয়ে আলু দিয়ে একটা ভাজা করেছিলাম, এটা আমি দেখাতে ভুলে গেছি। তো শুধু ভাতটা দেবো সেই কারণে প্রথমবার এরকম রান্না করে খাওয়াচ্ছি, তো ওই জন্য একটু ভেজে দিয়েছিলাম। এখানে রানী এসেছে, রানীকে বললাম যে তুই আজকে আমাদের কাছেই খাবি, তো সেই অনুযায়ী ও এসেছিলো পুচকিটা। তো ও বেশ কথা বলে, ভালো লাগে, বেশ খেলে আমার সাথে। তো বিকেলের দিকে এখানে বরবাবু নিয়ে চলে এসেছিলো হচ্ছে আমাদের এই সামনে থেকে তোমার পাপড়ি চাটের মতো এটা, ঠিক আছে, খেতেটা খেতে কিন্তু পাপড়ি নয়, ফুচকার একটা এ দেওয়া আছে। তো সেই অনুযায়ী ওটা খেয়ে নিচ্ছিলাম। তো খুব সুন্দর টেস্ট হয়েছিল। তারপরে এখানে প্রথমবার আমি শুরু করেছিলাম লুচি বানাতে। আমি কখনো এর আগে লুচি বানাইনি, লুচি বা রুটি আমি বানাইনি। টুকটাক তরকারি বাড়িতে করতাম, কিন্তু লুচি বা রুটি এরকম এর আগে আমি কোনো দিনও বানাইনি। তো এই প্রথম আমি লুচি বানিয়েছি। আমার বরবাবু পাশে বলছে হ্যাঁ হবে করো, ও একটু আধটু হেল্প করে দিয়েছে আমাকে। তো আমি এই প্রথমবার লুচি বানানোর জন্য ট্রাই করছি। তো লুচিগুলো হয়েছিল মোটামুটি, মানে যেরকম লুচি হয় হয়েছিল, কিন্তু ভীষণ শক্ত হয়েছিল। তো যাই হোক, তবুও আমি ট্রাই করেছিলাম যে একেবারে ওরা আসবে, একদম না খেয়ে মুড়ি খেয়ে শোয়াটা কীরকম একটা দেখায় না, যে অত দূর থেকে আসবে নিশ্চয়ই খিদেও পাবে, সেই অনুযায়ী আমি বানিয়েছিলাম। পারি ট্রাই করতে দোষ কোথায়, তাই না? সব কিছুই তো শিখতে হবে। পারি না বলে যে কোনো জিনিস ছেড়ে দেওয়াটা ঠিক আমার পছন্দ নয়। সবাই করছে যখন আমি কেন পারবো না, এটাই একটা ব্যাপার। এই জিনিসটা আমার মায়ের মধ্যেও আছে যে করবো না কেন, করে তো দেখি, হলে হবে, না হলে সেটা পরে দেখা যাবে। তো সেই অনুযায়ী আমি ট্রাই করছিলাম যে এই যে হচ্ছিলো লুচি, কিন্তু কেন জানি না লুচিগুলো একটু শক্ত হয়ে গিয়েছিলো, মানে একটু না অনেকটাই শক্ত হয়ে গিয়েছিলো। কিন্তু মামুনি কিছু বলেনি, মামুনি বললো যে করেছো এটাই অনেক, যে তুমি কোনোদিন করোনি, আমাদের কথা ভেবে করেছো এটাই অনেক। তো সেই অনুযায়ী বেশ ভালো লাগে যে এরকম কিছু করেছি, সেটা মানে কেন করেছো, এরকম শক্ত হয়েছে এরকম বলার বদলে যদি কেউ এনকারেজ করে যে ঠিক করেছো, ভালো করেছো, করেছো এটাই অনেক, এটা শুনতেও ভালো লাগে আর করতেও ভালো লাগে যে না করেছি, এটার একটা দাম পেয়েছি। তো এই অনুযায়ী করছি। আর মামুনি এমনিও ভীষণ সাপোর্টিভ, মানে কোনো কিছুতে এরকম বকাঝকা করে না যে কেন পারো না, কেন করো না, এরকম করে না কখনো। তো তারপরে দেখলাম বাবুরা চলে এসেছে আর নিয়ে এসেছে এত আম, তারপরে পটল, বেগুন এসব নিয়ে এসেছে, এগুলো টুকটাক তুলি। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।